জেলা প্রশাসকের সমন্বয়ক নামক কুলামদারেরা গিয়ে জেলা প্রশাসককে ধমকাচ্ছে তাকে কাজ করতে বাধ্য করতেছে এই হলো বর্তমান রাজনীতি এই রাজনীতি কোন চলবে না আসলে পিপিলিকার পাতা হয়ে করে কথা আছে না এই বাংলাদেশে কিছু কুলাঙ্গার কিছু কলুষিত মানুষ কিছু পিপিলিকা তারা আজকে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানকে ডিস্ট্রয় করার জন্য ধ্বংস করার জন্য তারা এজেন্ডা নিয়ে আসছে জাতীয় পার্টি কোনো সহিংসতা বিশ্বাস করে না আজকে জাতীয় পার্টি কত বছর রাজনীতির থেকে বাইরে আজকে রংপুর শহরে আপনার ঢোলাই দেবেন আপনার মাইকিং করবেন যে জাতীয় পার্টি চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত নাই জাতীয় পার্টি কোনো প্রোগ্রাম করতে দশ দিন টাকা কোনো ব্যবসায়ী যাতে রাজপুর নেওয়ার ইতিহাস নাই জাতীয় পার্টি সেই রাজনীতি করে হসিম মোহাম্মদের সাথে রাজস্বকে লালন করে আমরা জাতীয় পার্টির সেই ভাবমূর্তি জাতীয় পার্টির সেই ঝান্ডা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আজকে পুলিশ আজকে কাজ করছে না পুলিশ আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে কেন কাজ করবে এতগুলো পুলিশ মারা গেল তার কোনো বিচার নাই আর প্রত্যেক ধীরে ধীরে পুলিশের বিরুদ্ধে মামলা আর কেউ পুলিশ জানেও না যে আমি কোন অপরাধে অপরাধী তাকে যেখান সেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে সেই পুলিশ কি সেই এদের পক্ষে কাজ করবে পুলিশ তো একটা বড় প্রতিষ্ঠান দুই লক্ষ বিশ হাজার সদস্য এই পুলিশের এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত থেকে পনেরো পর্যন্ত পুলিশের দ্বারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয় সেই পুলিশকে নিষ্ক্রিয় করা পুলিশকে একটা অকার্যকর প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করার জন্য একটা পক্ষ মহল চেষ্টা করতেছে আজকে তারা এইটাই শেষ করে নাই আজকে সচিবালয় আজকে কোনো সচিব কাজ করতে পারে না পাশে বসে আছে জমদূত হিসেবে সমন্বয়কারী এবং তার ওস্তাদ আছে গডফাদারেরা বসে আছে কেন্দ্রে তাদের নিয়ন্ত্রণে আজকে সচিবালয়ে নিয়ন্ত্রণ হচ্ছে জেলা প্রশাসক অফিস জেলা প্রশাসকে সমন্বয়ক নামক কোলান্দরা গিয়ে জেলা প্রশাসককে ধন কাটছে তাকে কাজ করতে বাধ্য করতেছে এই হলো বর্তমান রাজনীতি এই রাজনীতি চলবে না ওই অল্প সময়ের মধ্যে এই রাজনীতির একটা বিধি এবং পতল হতে হবে এটা ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে ইতিহাস তাই বলে আজকে আজকে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য আপনারা তারা করছেন যে আপনারা কাকে ভালো রাখছেন আপনারা কাউকে ভালো রাখছেন না আজকে সে যদি সব পক্ষ যদি একবার খেপে যায় তাহলে ওই যে দেলোয়ার হোসেন সাইদি মহোদয় বলছিল একটা তার ভাষণে যে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না সেরকম অবস্থা হবে জবাবে আজকে একটা দল যারা বলেছি মনে করেছিল যে আমরা আল্লাহর পরে আমরা আমাদের অবস্থান একদম তার অবস্থানটা এত উপরে উঠে গেছিল তারা মানুষকে মানুষ বলে করতো না তার পরিণতি হয়েছে ঠিক তদ্রুপ তাকে অনুসরণ করে আপনারা করেন যে আপনাদের পরিণতি সামনে ওই সময়ের জন্য অপেক্ষা করেন বাংলার মানুষ এরা কিন্তু একদিন দেখাই দেবে ইনশাল্লাহ তা আমি চাই জাতীয় পার্টিকে একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার জন্য আজকেই তার মাহফিলে আমার বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ নির্বাচন যদি কালকে মনে করেন হয় জাতীয় পার্টি অংশগ্রহণ করে কতটুকু প্রস্তুত জাতীয় পার্টি জাতীয় পার্টি যে নির্বাচনে অংশগ্রহণ করবে